Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন দেখো আজকেও রেডি হয়ে নিয়েছি একবারে, এবার আজকে বাড়ি চলে যাবো, ওই জন্য একটু পরে রুম ছেড়ে দেবো, দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো এখানে দেখো গুছিয়েই নেওয়া হয়ে গেছে সব, এই যে। আর ওই যে একটা সোনা বাবার জামা পরা হয়ে গেছে, শুধু ইয়ে পরবে, প্যান্ট পরবে তলায়, নিচে প্যাম্পাস পরে আছে বলে এখনও পরেনি, পরবে। আমি একবারে রেডি হয়ে নিয়েছি। তো আজকেও বাসে করেই যাব, মানে বাসের টিকিট, ট্রেনের টিকিট যেহেতু পাওয়া যায়নি ওই জন্য বাসে করেই যাব। ট্রেন টিকিট সব বুক, আসারটাও যা মানে এসেছি আমরা বাসে, দেখেছো ইয়ে সন্তোষে এসেছি, শ্যামলিতে না সন্তোষে এসেছি। এসি বাস ছিল যাওয়ার সময়, এসি বাস, বাসে করেই যাব। তো চলো, তো পরে আবার কথা হবে, তোমার তো টাটা।
ওরা ওই পাশে যায়। বললাম না যে একটু পরে চললে আবার আরেকজন চলে আসবে। চলো যাই, এগুলো না।
দাঁড়া দেখি যাচ্ছিস কোথায়?
চলো যাই।
আরে দেখো বাসে উঠে পড়েছি, এই যে ভাইরা এই পেছনে আছে।
এবার ঠিক আছে।
বায়না করিস বাচ্চা ছেলে, ঠিক করে বস বাবা, ঠিক করে বস।
এবার ঠিক আছে।
দেখ, তুই হেলান দে।
আমি
হ্যাঁ, হেলান দে।
চলো যাওয়া যাক, পরে আবার কথা হবে।
বাইরে দেখ।
তো দেখো বাড়ি এসে একবার স্নান টান করে নিয়েছি, ওখান থেকে বেরোনো বাসে উঠিয়ে দেখিয়েছিলাম তোমাদের, তারপর আর দেখানো হয়নি। নেমেছি যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, তারপর ওলা করে বাড়ি টাড়ি আসলাম, এসে জামা কাপড়গুলো সব মেশিনে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবার আমি স্নান টান করে আসলাম। এবার রান্নাঘরে যাবো, কালকে রান্নার দেখি কি করা যায়। আর এখন আর মাথায় শ্যাম্পু দিলাম না, কালকে তো আমি দেবোই মাথায় শ্যাম্পু, ওই জন্য এখন আর দিলাম না। তো চলো দেখতে থাকো, চলো দেখতে থাকো। দেখো রান্নাঘরে চলে এসে এই চা বানিয়ে নিয়েছি, এই দেখো। আর কালকে রান্নাটা তো কালকে রান্না করে নেবো, সেটা কাটা হয়ে গেছে, ডালও হবে কালকে দেখো। তো চলো এখন চাটা খাই, তারপরে আবার কথা হবে। দেখো আমার এদিকে সমস্ত হয়ে গেছে, একটু ভাত বসিয়ে দিলাম। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, good night. Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45, আমি উঠেছি 4টের সময়। উঠে আমার যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, এদিকে হয়ে গেছে এই যে, আর এই যে ডাল রান্না হয়ে গেছে। আর এখন করব এটার মধ্যে ওটস, এই যে ওটসটা করে রেখেছি। এই যে আজকে তো ডাল ভাতই রান্না করার দিন, কারণ কালকের রান্না সব রয়ে গেছে, ওগুলো তো খেতে হবে, বেশি রান্না করলেই আবার ঠেলা খাবে। তো চলো দেখতে থাকো, এখন ওটসটা বসিয়ে দেবো, সোনা বাবার জন্য একটা ডিম ভাজা করবো, ব্যাস হয়ে গেল রান্না। তো চলো দেখতে থাকো। দেখো বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে, এবার মুছে নেবো। আর এই যে সোনা বাবার জন্য একটা ডিম ভেজে রাখলাম, আর সবই রান্না। তো এবার এগুলো মুছে রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, এখানে তো খাবার দাবার সব রাখাই আছে। তো এবারে স্নান করতে যাবো, আগে মা যাবে তারপরে আমি যাবো। তো চলো স্নান টান করে তারপরে কথা হবে। তো দেখো সেই স্নান টান করে আসছি বলে তোমাদের সাথে আর আসা হয়নি, সোনা বাবার কাছে স্কুলে পাঠাইনি। এমনিতে আজকে কোনো ক্লাস টেস্ট ছিল না, আর তাছাড়া ওই রিভিশন ওগুলোই করাবে। হ্যাঁ, আমারও ভালো লাগছিল না যেতে, ওই জন্য আমি আর নিয়ে গেলাম না। তো চলো এখন একটু বসে থাকি, আমার হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে। তো চলো একটু পরে আবার কথা হবে। তো টাটা। সকালে বিস্কুট আর কলা খেয়েছি, তোমাদের দেখানো হয়নি। চলো টাটা। দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আমি একটু শুয়ে শুয়ে পড়েছিলাম। তো সোনা বাবার খাওয়া হয়ে গেছে, বাবা ওকে আজকে খাইয়ে দিয়েছে। আমি একটু এখানে শুয়েছিলাম, তো এবার আমি একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে শুয়ে থাকি।
তো চলো পরে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসেই আগে চা বসিয়ে দিয়েছিলাম আগে, দিয়ে দেখো চা বসিয়ে দিয়ে চা হয়ে গেছে। সোনা বাবার দুধটা ঘুটবো, ও পড়তে গেছিলো। আর কালকে রান্নারটা কাঠ সবজি, কালকে মাছের ঝোল ভাতই করবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। তো মাকে চাটা দিয়ে আসি, ওকেও দেবো, আমিও খাবো। আমার চা এখানে একটু চা পড়েছে, ওটা একটু তোমরা ইগনোর করো, যাই হোক। তো চলো খেয়ে নিই চাটা, তারপরে আবার কথা। তো দেখো আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। আজকে যেহেতু রুটি টুটি বানাইনি আমি, আজকে বাইরে থেকে আনা হবে রুটি তড়কা, ওই জন্য রুটি বানাইনি আজকে। এখন সোনা বাবাকে পড়তে বসাবো। আজকে তো স্কুলেও নিয়ে যাইনি আমি, শরীরটা যেহেতু ভালো লাগছিল না ওই জন্য। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।